আসসালামু আলাইকুম এখন সকলের মনে একটি প্রশ্ন দু সালে সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশি ঋদ এবার কি তিরিশটি রোজা হবে নাকি উনত্রিশটি কি বলছে চাঁদ দেখা কমিটি বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনারা এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন বিস্তারিত কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন রোজা ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান ইমান নামাজের পর সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষ সবার জন্য বাধ্যতামূলক ইবাদত হল রমজান মাসের রোজা তিরিশটি রোজা বা সিয়াম সাধনের পর আসে ঈদ উল মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের দিন রমজানের শেষে পুরো বিশ্বের মুসলমানেরা ঈদ পালন করেন দু চব্বিশ সালে কবে পালিত হবে খুশিরিদ খুশি ঈদের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেন সংযুক্ত আরব আমির শাহী প্রতি বছর যদিও চাঁদ দেখার ওপর নির্ভর করে ঈদের নিঘণ্ট তার উপর ভিত্তি করে এক একটি দেশে এক এক রকমভাবে সরকারের ছুটি ঘোষণা করে সংযুক্ত আরব আমির শাহীর মহাকাশ গবেষণা ও জ্যোতিষ বিজ্ঞান বিষয়ক সংস্থার তরফে জানানো হয়েছে দু সালে ৩০টি রোজা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে দু সালে রমজান শুরু হয়েছে বারোই মার্চ সেই হিসেবে রমজান শেষে সাওয়াল মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে দু সালে ঈদল ফিদল পালিত হবে ১০ অথবা এগারোই এপ্রিল যদি এবছর উনত্রিশটি রোজা সম্পূর্ণ হয় তাহলে সৌদি আরবে ঈদ পালিত হবে নয়ই এপ্রিল মঙ্গলবার এবং ভারত ও বাংলাদেশে ঈদ পালিত হবে দশই এপ্রিল বুধবার আর যদি তিরিশটি রোজা সম্পূর্ণ হয় তাহলে সৌদি আরবে ঈদ পালিত হবে দশই এপ্রিল বুধবার এবং ভারত ও বাংলাদেশে ঈদ পালিত হবে এগারোই এপ্রিল বৃহস্পতিবার তো এই ছিল এখনকার মতো খবর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ